জেলার বামফ্রন্টের নেতৃত্বে মালদার সেচ দপ্তর ঘেরাও অভিযান ঘিরে চরম উত্তেজনা। পুলিশের সাথে ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকলো আন্দোলনকারীরা। মালদা জেলার গঙ্গা ভাঙনকে সমস্যা জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি, বন্যায় নদী ভাঙনের ক্ষতিগ্রস্ত মানুষকে পুনর্বাসন দেওয়ার দাবিতে মালদার সেচ দপ্তরে আজ ডেপুটেশন কর্মসূচি ছিল মালদা জেলার বামফ্রন্ট। সোমবার দুপুরে মালদা শহরের মিছিল করে বামফ্রন্ট নেতা কর্মীরা উপস্থিত হন গ্রিন পার্ক এলাকার সেচ দপ্তরের সামনে। পরিস্থিতি সামাল দিতে গেটের সামনে আগে থেকেই মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, তৈরি করা হয়েছিল ব্যারিকেড। বামফ্রন্টের নেতাকর্মীরা ওই ব্যারিকেড ভেঙে তারপরে অফিসের লোহার তৈরি ওই গেট ভেঙে ভেতরে প্রবেশ করেন। সেখানে বিভিন্ন দাবি লেখা প্ল্যাকার্ড এবং দলীয় ঝান্ডা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন বামফ্রন্টের নেতা ও কর্মীরা। এরপর তাদের দাবি সদর সেচ দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেন। উপস্থিত ছিলেন প্রাক্তন সেচমন্ত্রী সুভাষ নস্কর, বামফ্রন্টের নেতা শতরূপ ঘোষ, কৌশিক মিশ্র, দেবজ্যোতি সিনহা সহ অন্যান্য নেতৃবৃন্দ। গত কয়েক সপ্তাহ ধরে মালদা জেলার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন এবং ফুলারা নদীতে ভাঙন। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ। চাষের জমি এবং ভিটেমাটি হারিয়ে খোলা আকাশের নিচে তারা দিনযাপন করছেন। ভাঙন কবলিত এলাকার মানুষরা পুনর্বাসন এবং ভূতনি এলাকার স্থানীয় বাঁধ নির্মাণের দাবিসহ বিভিন্ন দাবি দাবা নিয়ে ডেপুটেশন কর্মসূচি দেওয়া হয় জেলার বামফ্রন্টের উদ্যোগে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তখন আমাদের পুলিশ আটকাচ্ছে। ঘরের সামনে বসে।
রাজ্য নেতৃত্বদেরকে গাড়ির কাছে আসতে বলছি। বামফ্রন্টের নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বদেরকে গাড়ি।
আপনারা জানেন যে এখানে গঙ্গার ভাঙনের সমস্যা মালদা মুর্শিদাবাদ জেলার এই সমস্যা আজকের নয়, নতুন কিছু নয়, কিন্তু সবসময় সরকারের এখানে একটা কার্যকরী একটা হস্তক্ষেপ থাকবে এটা আমরা আশা করি।
বড়জোর একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার একটা জেলার পুরোটাও দেখেন না, একটা অংশ দেখেন। তার উপরে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে চিফ ইঞ্জিনিয়ার আছেন, তার উপরে সেক্রেটারিরা আছেন।
কিন্তু গত 7-8 বছর ধরে, 10 বছর ধরে আপনারা দেখছেন তৃণমূল তো চুরি করতে পারে না এহেন জিনিস নেই।
সেই রকম একটা জায়গা, একটা গ্রামের অভ্যন্তরে তাদেরকে আপনারা লোহার ব্যারিকেড দিয়ে আটকে রাখছেন।
এমনকি গঙ্গা ভাঙন এলাকাতেও গিয়ে বালির বস্তা থেকে, ভাঙন মেরামতির বালির বস্তা থেকে শুরু করে চালের চাল ডাল থেকে শুরু করে যে মানুষ একে সব হারিয়েছে, সহায় সম্বল হারিয়ে বসে আছে, পথে বসে আছে, সেই মানুষেরও যে ঘরে এইভাবে চুরি করা যায় এবং তাদেরকে এইভাবে তাদের শোষণ করা যায়, এই তৃণমূল না থাকলে কেউ বিশ্বাস করতে পারতো না।
চোর ডাকাত বদমাশদের সঙ্গে যেমন ব্যবহার করেন, আপনারা শিক্ষিত ভদ্রলোক কৃতি সন্তান বলে ইঞ্জিনিয়ার পোস্টের চাকরি পেয়েছেন, তাদেরকে আপনারা আটকে রাখছেন গরাদের ওপারে থাকো।
শরীরে মানুষের রক্ত না থাকলে, শরীরে মানুষের রক্ত থাকলে এই জিনিস করা যায় না, যা তৃণমূল করে দেখিয়েছে। সুতরাং সরকারকে, ইরিগেশন দপ্তরকে এর বিরুদ্ধে একটা হস্তক্ষেপ করতে হবে।
এই প্রথম ব্যবহারে আমরা ভালোভাবে নিতে পারলাম না। ধিক্কার জানাই আপনাকে, ধিক্কার।
এই দাবিতে আমরা লড়াইয়ে আছি। এই লড়াই খুব একটা সহজ নয়, কেননা ওরা ক্ষমতার জোরে নানা রকমভাবে চেষ্টা করেছে এই লড়াইকে ভাঙার, কিন্তু আমরা লড়াইয়ে আছি এবং দেখা যাক আমরা শেষ দিকে দেখতে পাচ্ছি।
দ্বিতীয় কথা হলো, আপনারা সেচ দপ্তরের অফিসার আধিকারিকরা আছেন, আমি জানি না সত্যি কিনা, কালকের এখানে সেচ মন্ত্রী নিজে এখানে এসেছিলেন, সত্যি হলে ভালো।
ওরা ওদের কাজ করেছে, আমরা আমাদের কাজ করেছি। ওরা গেট আটকেছে, আমরা লাথি মেরে গেট থেকে গেটকে খুলে আমরা ভেতরে ঢুকেছি।
একজন মন্ত্রী সারা জেলা সব জায়গায় যাবেন, যেহেতু বিপন্ন জেলা, তিনি আদৌ ওই ভাঙন কুলে গিয়েছিলেন কিনা, তিনি আদৌ ওই ঘর ভাঙা ভেসে যাওয়া লোকেদের কাছে গিয়েছিলেন কিনা আমার জানা নেই।
কদিন আগে যেখানে আমাদের সভা হচ্ছে, এখানে কদিন আগে তৃণমূল কংগ্রেসের কর্মচারী সংগঠনের এখানে ব্যানার বেঁধে মঞ্চ বেঁধে মিটিং হয়েছে, আর আমাদের জন্য গেট আটকানো হয়েছে। তৃণমূলের মাল খাওয়ার পার্টি হবে এখানে ইরিগেশন দপ্তরের ভেতর মঞ্চ বেঁধে, আর আমরা ভাঙন নিয়ে ডেপুটেশন দিতে আসলে গেট আটকানো হবে।
তিনি আগে এখানে এসেছিলেন, কি আলোচনা হয়েছে জানি না।
ওরা এই সমস্ত তুগলকি ফরমান করলে ফরমান আমরা মানবো নাকি? ওদের যা করার করেছে, আমাদেরও যা করার আমরা করেছি।
আমরা যে একটা বামফ্রন্টের
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।